দশমিক ভগ্নাংশের গুণ, আবৃত দশমিক ভগ্নাংশের গুণ। এখানে একটা প্রশ্ন আছে, চার দশমিক তিন পৌনঃপুনিককে পাঁচ দশমিক সাত পৌনঃপুনিক দ্বারা গুণ করো। অর্থাৎ এটাও একটা আবৃত ভগ্নাংশ, এটাও একটা আবৃত ভগ্নাংশ, দুইটা আবৃত ভগ্নাংশকে গুণ করতে হবে। এরকম আবৃত ভগ্নাংশকে যদি গুণ করতে হয় তাহলে এদেরকে প্রথমে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে, এরপর সাধারণ ভগ্নাংশের গুণ করে নিতে হবে, তারপরে যে ফলাফলটা হবে সেটাকে আবার দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের এখন প্রথমে যে কাজটা সেটা হচ্ছে এই সংখ্যাটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা। তাহলে চার দশমিক তিন পৌনঃপুনিকের সাধারণ ভগ্নাংশ হচ্ছে, এরকম যদি পৌনঃপুনিক থাকে তাহলে প্রথমেই উপরে সংখ্যাটাকে লিখে নিতে হবে পুরোটাই, দশমিক এবং পৌনঃপুনিক ছাড়া। এরপরে বিয়োগ চিহ্ন দিয়ে যেহেতু এই দশমিকের বাম পাশে যতটি যে অঙ্কগুলো থাকবে সেটা বিয়োগ করতে হবে। যেহেতু চার আছে তাই আমি চার বিয়োগ করে দিলাম। এবার পৌনঃপুনিকওয়ালা যতগুলো অঙ্ক থাকবে ততটি নয় নিতে হবে। যেহেতু একটা অঙ্কে পৌনঃপুনিক আছে তাই আমি একটা নয় নিলাম। এই তো আমাদের দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল। এখন যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে বিয়োগের কাজ করতে হবে। তেতাল্লিশ থেকে চার যদি বাদ দেই তাহলে আমাদের হয় উনচল্লিশ, আর এখানে থাকে নাইন। কাটাকাটি করলে উপরে হচ্ছে তিন তেরো উনচল্লিশ আর তিন তিরিকে নাইন। তাহলে এটা হচ্ছে আমাদের দশ সাধারণ ভগ্নাংশ হয়ে গেল। এবার পরের অংশটা আছে পাঁচ দশমিক সাত পৌনঃপুনিক। তাহলে এটাকে আমি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে গেলে প্রথমে যে কাজটা করতে হবে, ফাইভ সাত পুরোটা লিখে নিতে হবে, বিয়োগ দিয়ে এই যে দশমিকের আগের যে ফাইভটা আছে সেটাকে বিয়োগ করতে হবে। করলাম। এবার যতটি অঙ্কে পৌনঃপুনিক থাকবে তয়টা নয় নিতে হবে। যেহেতু সাতের উপর পৌনঃপুনিক একটা অঙ্কের উপর আছে তাই আমি একটা নয় নিলাম। এবার হিসাব নিকাশের পালা, সাতান্ন থেকে পাঁচ বাদ দিলে হয় বাউন্ন, আর নয় নয় থেকে গেল, তাহলে এটার কাটাকাটি যায় না। তাহলে এখানকার হচ্ছে সাধারণ ভগ্নাংশ কি এটা, এটা সাধারণ ভগ্নাংশ হচ্ছে এটা। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, মানে গুণের যে ফলাফল, তাহলে আমরা তিন এটা গুণন ফাইভ দশমিক সাত পৌনঃপুনিক, অর্থাৎ এর যে সাধারণ ভগ্নাংশ আর এর যে সাধারণ ভগ্নাংশ তাদের গুণ করতে হবে। তাহলে আমি থার্টিন করলাম, এখানে বাউন্ন নাইন। তো এখানে কোনো কাটাকাটি যাচ্ছে না, সেক্ষেত্রে আমাকে গুণ করে ফেলতে হবে। কত আসে? তিন সাতাশ আর তিন হচ্ছে কি ছয়শো ছিয়াত্তর আসে। এখন আমি যেহেতু এদের সাধারণ ভগ্নাংশগুলোকে গুণ করে এই মানটা পেয়েছি, এই মানকে এখন আবার দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে ছয়শো ছিয়াত্তর ভাগ সাতাশের সাধারণ ভগ্নাংশ হচ্ছে, মানে মানটা আমি লিখে রাখছি, পরে আপনারা করে নেবেন, টোয়েন্টি ফাইভ দশমিক zero three seven zero three seven zero three seven, এভাবে মান আসতেই থাকবে। যেহেতু আমরা এই ফলাফলে দেখতে পাচ্ছি যে zero three seven zero three seven zero three seven বারবার একই অঙ্ক আসছে, সুতরাং আমরা এটাকে কি আবৃত করে নিতে পারি, অর্থাৎ জিরো থ্রি সেভেন পৌনঃপুনিক দিলে আবৃত হয়ে গেল। তাহলে এটা হলো আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে আবৃত দশমিক ভগ্নাংশের গুণ প্রথমে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে, তারপর গুণের কাজটা করে নিতে হবে, তারপর ফলাফলটাকে আবার দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এইভাবে আবৃত দশমিক ভগ্নাংশের গুণ করা হয়। আশা করি বুঝতে পেরেছেন।